আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ আপনাদেরকে চেনাবো, এর কার্যকারিতা সম্পর্কে বলবো। যে সমস্ত ভাই, যে সমস্ত পুরুষগণ বিবাহ করেছেন, বিবাহ করার কিছুদিন পর থেকে দেখা গেছে যৌন উদ্দীপনা কমে গেছে, আস্তে আস্তে দুর্বলতা দেখা দিচ্ছে, ধাতু পাতলা হয়ে গেছে, এই সমস্ত রোগের জন্যে অত্যন্ত কার্যকরী একটি ভেষজ আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখেন, একটি শিকড় দেখা যাচ্ছে, একটু ভিন্ন রকম শিকড়, লম্বা গাছ ছিল, এই মূলটাই আসলে কাজের জিনিস। এই ভেষজ এর নাম হচ্ছে আকর করা। বন্ধুগণ, এর নাম হচ্ছে আকর করা। এটা বাহিরের বিদেশি একটি গাছ, আমাদের দেশে আকর করা আছে, সেটা আরো মূলটা এত মোটা হবে না, একটু চিকন হবে, ওটা আপনারা নেবেন না, এটা বাহিরেরটা নেবেন। এটার পাউডার পাওয়া যায়, এই যে দেখেন এখানে আছে, লেখা আছে এটা আকর করা। এই ভেষজ মূলত অনেক দামি একটি ভেষজ, এটা পাঁচ থেকে ছয় হাজার টাকা কেজি, অনেক দাম। আপনারা এই আকর করা খান, ইনশাল্লাহ আপনাদের অনেক কাজে আসবে। এটা খাওয়ার নিয়ম হইল খুব কম খাইতে হবে, এক গ্রাম থেকে দুই গ্রাম, সর্বোচ্চ দুই গ্রাম। সকালে একবার, রাত্রে একবার, দুই বেলা যদি খান মাত্র দুই গ্রাম, এক গ্রাম খাইতে পারেন, সর্বোচ্চ দুই গ্রাম, এই পরিমাণ বেশি খাওয়া যাবে না। যারা একেবারে দুর্বল ফিল করতেছেন, যৌন রোগে ভুগতেছেন, মানসিক রোগের কারণে অনেকের যৌন রোগ দেখা দেয়, বা বেশি পরিমাণে অ্যালোপ্যাথিক ঔষধ সেবন করলেও যৌন রোগ দেখা দিতে পারে, খুবই উপকার হবে, উপকারে আসবে ইনশাল্লাহ। এর পাউডার আমার কাছেও আছে, এই যে একেবারে পিওর, এটা পিওর পাউডার।
আমার কাছ থেকে নিতে পারবেন। আমি বলছি পাঁচ থেকে ছয় হাজার টাকা কেজি বর্তমান বাজার, অনেক দামি জিনিস। আপনি অল্প কিনবেন। শুকনো আদার পাউডার এর সাথে মিক্স করবেন, এক গ্রাম অথবা দুই গ্রাম আকর করা দিবেন, এক থেকে দুই গ্রাম আদা শুকনো আদার পাউডার দিবেন, একসাথে মিক্স করে দুই চামচ মধু দিয়া সুন্দর করে মিলে হালুয়ার মতো বানায় আপনি খেয়ে ফেলবেন। খাওয়ার পরে কুসুম গরম দুধ খাবেন রাতে। এভাবে আপনি একটা মাস খান, দেখবেন ইনশাল্লাহ আপনার যৌন দুর্বলতা থাকবে না, অনেক উন্নতি আসবে ইনশাল্লাহ, ধাতু গাঢ় হবে। তো আপনারা এই আকর করা সংগ্রহ করবেন। যেই সমস্ত দোকানে গাছ গাছড়ার ঔষধ বিক্রি করে, যেমন আমার দোকানে আছে, আর অন্যান্য জায়গায় বিভিন্ন বাজারে পাওয়া যায়, পিওর পাউডারগুলি কিনবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। আপনারা আপনাদের কাছে যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।